আসসালামু আলাইকুম, Yasin Sarder bd চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের Artcam দুই হাজার আঠারোর মাস্টার কোর্সের পাঁচ নাম্বার ক্লাস। তো পাঁচ নাম্বার ক্লাসে আমরা দেখব পনেরো নাম্বার ডোর। তো পনেরো নাম্বার ডোরে হচ্ছে গিয়ে আমাদের নতুন দুইটি টুলসের কাজ আছে, যেমন একটি হচ্ছে গিয়ে রোটেট কপি আর একটি হচ্ছে গিয়ে পেস্ট অ্যালন কার্ভ। তো আমরা আগের ভিডিওতে দেখছিলাম কিভাবে জালি করতে হয় ক্লিপিং ভেক্টর দিয়ে। তো এটা কিন্তু পুরনো কাজ, এটা নতুন কিছু না। তো তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কেন হচ্ছে গিয়ে আমাদের পনেরো নাম্বার ইমেজ, পনেরো নাম্বার ইমেজটা আমরা Artcam দুই হাজার আঠারো সফটওয়্যারটিতে ওপেন করব। আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে অ্যাপসের উপরে ছেড়ে দিলাম। তো বেশিরভাগ সময় আমরা এভাবেই ওপেন করতে পারি। অনেক সময় দেখা যায় আমরা রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ থেকেও আমরা ওপেন করতে পারি, ঠিক আছে। তো আমি ডাইরেক্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিয়ে ওপেন করলাম। তো তারপর হচ্ছে গিয়ে এখানে আমাদের উইথের সাইজটা দিয়ে দিতে হবে। যেমন আমাদের একটি ডোরে উইথের সাইজ থাকে নশো নব্বই পয়েন্ট ছয়, এটা দিয়ে আমরা এমএমএ দিয়ে ওকে করে দিলাম। তো তারপর হচ্ছে এখান থেকে বড় করে নেব। তো যে কোনো একটা ইমেজ আমরা যদি Artcam Artcam আঠারো সফটওয়্যারটা ওপেন করি, তো সেক্ষেত্রে দেখা যায় আমরা থ্রি ডি ভিউ নিয়ে যাই। তো এখান থেকে আমরা টু ডি ভিউ করে নেব, তাহলে আমাদের টু ডি ভেক্টর আর্ট করতে সহজ হবে। তো এখান থেকে আমরা সেমভাবে উইন্ডোজ থেকে ক্লাসিক মোডে করে নেব। তো যার ক্লাসিক মোডে থাকে তারা ক্লাসিক মোডেই কাজ করবেন, আর যার ক্লাসিক মোডে না থাকে, বেসিক্যালি আমি স্ট্যান্ডার্ড মোডে কাজ করি, যার কারণে আমি ক্লাসিক করে নিলাম। কারণ ক্লাসিক মোডটা হচ্ছে গিয়ে Artcam দুই হাজার আটের মতোই দেখতে আর কি ইন্টারফেসটা। তো এখানে প্রথমত আমরা এই নিচের যে রেক্ট্যাঙ্গেল আছে এটা আমরা ক্রিয়েট করব, পাশের যে বর্ডারটা আছে। তো দরজার ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় কি আমরা দরজায় কিন্তু ভেক্টরের ক্ষেত্রে আমরা রাউটার ভিটটা ইউজ করি, পাশের যে বর্ডারটা আছে। তো রাউটার ভিট ইউজ করলেও আমরা এইভাবে ভেক্টর টানলেই হয়ে যাবে। তো এইভাবে আমরা ভেক্টর টানলাম। তারপর হচ্ছে গিয়ে কি আমাদের যে রুটেট কপির কাজটা আছে এই ফুলটা, আমরা এই ফুলটা দিয়ে শুরু করব। তো প্রথমত আমরা একটা সার্কেল নিলাম, মাঝখান থেকে সার্কেলটা টানলাম। সার্কেলটা টানার পরে আমরা একটু ভিউটা কমিয়ে নিই যেন ভেক্টরটা এবং ইমেজটা দেখতে পারি ভালোভাবে। তো তারপর হচ্ছে গিয়ে এখানে যে পলি লাইনটা আছে এখান থেকে আমরা পলি লাইন নিব। পলি লাইন নেওয়ার পর Artcam আঠারোতে সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে আমরা যদি মাউস পয়েন্টটা মিডলে নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের পয়েন্টটা একবারে ভিন্ন রকম হবে, মানে অন্যরকম ইন্টারফেসটা দেখাবে। তো এখান থেকে আমরা ক্লিক করে এই পর্যন্ত আমরা নিব এই ভেক্টরটা। তারপর হচ্ছে গিয়ে আমরা রোটেট কপিতে যাব। তো এটা হচ্ছে গিয়ে ব্লক অ্যান্ড রোটেট কপি এই টুলসটা, এটার ভিতরে আমরা ক্লিক করলাম লেফট বাটন দিয়ে। তারপরে নিচে যে রোটেট কপি নামে একটা অপশন আছে এটাতে আমরা ক্লিক করব। রোটেট কপির ইন্টারফেসটা কিন্তু আলাদা, উপরে হচ্ছে কি আমাদের ব্লক কপি। তো আপাতত আমরা ব্লক কপিটা শিখবো না, আপাতত রোটেট কপির কাজটা শিখবো। তো এখানে আমরা রোটেট কপিতে ক্লিক করলাম। তারপর এখানে নিচে একটা অপশন আছে রোটেশন সেন্টার। তো এই রোটেশন সেন্টারে যে সিলেক্ট নামে একটা অপশন আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা আমরা জুম করে এইখান থেকে আমাদের মেজারমেন্টটা নিতে হবে। তো এখানে আমরা ক্লিক করলাম, মূলত এটাই হচ্ছে কি আমাদের সেন্টার, এখান থেকে আমাদের রোটেট হবে। তো আমরা সেন্টারটা এবার এখানে মেজারমেন্ট করে নিলাম। এখানে এই উপরে কতটুকু সাইজ আছে, পাশে কতটুকু সাইজ আছে, এর সাইজটা কিন্তু আমার মেজারমেন্ট নিয়ে নিছে। তো তারপর হচ্ছে কি আমাদের ডিগ্রি, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই তিনশো ষাট ডিগ্রি রোটেট করে আমরা এটা রোটেট করব। সবসময় যা তিনশো ষাট ডিগ্রি থাকবে, প্লাস এখানে অ্যাঙ্গেলে থাকবে টোটাল। তারপর হচ্ছে গিয়ে নাম্বার অফ অবজেক্ট। তো নাম্বার অফ অবজেক্ট হচ্ছে গিয়ে আমরা যেই কটা অবজেক্ট নিব, অবজেক্ট মানে কি, যেমন এখানে আমার পাপড়ি আছে কয়টা, নয়টা পাপড়ি আছে, এক দুই তিন চার পাঁচ, নয়টা পাপড়ি আছে। তো এখানে আমাদের নয়টা অবজেক্ট নিতে হবে। তো আমরা নয়টা অবজেক্ট নিলাম, তারপর আমরা অ্যাপ্লাই দিয়ে দিলাম। অ্যাপ্লাই দেওয়ার পর কিন্তু আমাদের চায়ের পাশে এটা রোটেট হয়েছে। তো আমরা রোটেট করার পরে আমার কন্ট্রোল জেড দিলাম, তো আমার কিন্তু মেজারমেন্টটা ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে ট্রিম ভেক্টর নিয়ে এখানে আমরা এটা ট্রিম করে দেবো, মানে কেটে ফেলবো এখান থেকে। তারপরে এটা আমরা আবার রোটেট করে দেবো। তো এখানে আমরা রোটেট করে দিলাম। তারপরে এখান থেকে আর্টস নিয়ে এই যে ফুলের যে পাপড়ির অংশটা আছে এখান থেকে এ পর্যন্ত আমাদের এটা ক্রিয়েট করে নিতে হবে। আবার সেমভাবে আমরা অ্যাপ্লাই দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের ফুলটা আর্ট করা হয়ে যাবে। তো এটা হচ্ছে গিয়ে রোটেট কপির কাজ। তো এখানে কিন্তু আমাদের এই পাশে তারপর এই পাশে কিন্তু মিলে নাই। তো মিলানোর জন্য আমরা কি করতে পারি, সিম্পল এখানে আমরা পুরোটা ধরবো, ধরে আমরা কন্ট্রোল জি দিয়েও গ্রুপ করতে পারি। আবার মাউসের রাইট বাটনে ক্লিক করলে এখানে আমাদের গ্রুপ ভেক্টর নামে একটা অপশন আছে, এখান থেকেও আমরা গ্রুপ করতে পারি। তো গ্রুপ করার পরে আমাদের ডাবল টি প্রেস করতে হবে, অথবা আমরা এখান থেকেও ট্রান্সফর্ম ভেক্টরে যেতে পারি। এখানে ট্রান্সফর্ম মানে হচ্ছে কি আমরা যে কোনো ভেক্টর যদি ছোট বড় করতে যাই তো সেই ক্ষেত্রে আমরা ওটা করতে পারবো। তো এখানে আমরা ছোট বড় করলাম, এই যে এখান থেকে আমরা অল্টার বাটন, কিবোর্ডের অল্টার বাটন প্রেস করে এখানে আমাদের বড় ছোট করে নিতে হবে। আমরা কিন্তু অল্টার বাটন প্রেস করলে কি হবে, এই পাশে আমি যতটুকু বড় ছোট করব এই পাশেও কিন্তু অতটুকু বড় ছোট হয়ে যাবে, ঠিক আছে। আমরা এটা ক্লিক করলাম। তারপর হচ্ছে কি আমাদের উপরেও কিন্তু সেম একটা ফুল আছে, এটা আমরা চাইলে কপি করে নিয়ে যেতে পারি। তো এখানে আমরা এই যে মাঝখানে যে ই সার্কেলটা আছে, সার্কেলটা আমরা এখান থেকে আমরা অফসেট মারতে পারি। যেমন এখানে আমাদের মেজারমেন্ট কতটুকু আছে, এখান থেকে এ পর্যন্ত আমাদের মেজারমেন্ট আছে হচ্ছে গিয়ে তিরানব্বই। তো তিরানব্বই দিয়ে আমরা এটা অফসেট দিতে পারি, অফসেট ভেক্টর দিয়ে। আমরা কিন্তু অফসেটের কাজটা আগেও শিখেছিলাম, তো এখনও দেখে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে তিরানব্বই, তিরানব্বই দিয়ে আমরা অফসেট দেবো বাইরে আউটসাইডে, আউটসাইড নিলাম, তারপর হচ্ছে গিয়ে অফসেট। তো বাইরের সাইডে অফসেট হয়ে গেল। তারপর হচ্ছে গিয়ে সেমভাবে আমাদের এই পাশে অফসেট নিতে হবে। তো এখানে আমাদের মেজারমেন্ট কতটুকু আছে, এখান থেকে এই পর্যন্ত আমাদের মেজারমেন্ট আছে হচ্ছে গিয়ে পঁচিশ। তো আমরা পঁচিশ দিয়ে অফসেট দিয়ে দেবো। এখানে পঁচিশ দিলাম, বাইরের সাইডে অফসেট দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা সিম্পল, এটা তো আগে নতুন কিছু না, আগেও দেখানো হয়েছিল আর কি। তো তারপর হচ্ছে গিয়ে নতুন যে টুলসের কাজটা, ওইটা পেস্ট অন কার্ভের কাজ। তো এটা আমরা কিভাবে একসাথে করব, প্রথমত আমাদের আর্চ দিয়ে ভেক্টর টানতে হবে। একদম যে উপরে আমাদের যে সার্কেলটা আছে এই সার্কেলের মিডল থেকে একদম নিচে যে সার্কেলটা আছে এটার মিডল মিডল পর্যন্ত একটা ভেক্টর ক্রিয়েট করতে হবে। তো মনে রাখতে হবে এই ভেক্টরটা কিন্তু আমাদের এই যে যতগুলো সার্কেল আছে, যতগুলো অবজেক্ট আছে, এই অবজেক্টের উপরে দিয়ে নিতে হবে। যেমন আমি কিভাবে নিতে পারি, এই যে এইভাবে এনবি প্রেস করে পরে আমরা একদম সবগুলোর মিডল নিতে হবে। সবগুলো মিডল যদি না হয় সেক্ষেত্রে আমরা এখানে আই দিয়ে পয়েন্ট নিতে পারি। যেমন আমরা মাউস পয়েন্ট রাখলে কিন্তু কিবোর্ডের I press করলে এখানে পয়েন্ট হয়ে যায়। তো পয়েন্ট হওয়ার পরে এখানে আমরা একটু বড় ছোট করে মিডলে মিলিয়ে নিতে পারি এখানে, ঠিক আছে, এটা মিলে নিলাম। তারপর হচ্ছে গিয়ে আমরা সার্কেলে গিয়ে একটা সার্কেল সার্কেল ক্রিয়েট করতে হবে। যেমন যে কোনো একটা সার্কেল আমরা ক্রিয়েট করে নিই এখান থেকে, ঠিক আছে, আমাদের সার্কেলটা ঠিক আছে। তো এখান থেকে আমরা সার্কেলটা ক্রিয়েট করে নিলাম। এখন হচ্ছে কি আমাদের অবজেক্ট কয়টা আছে এটা আমার গুনে নিতে হবে। যেমন এখানে আমার বিশটা অবজেক্ট আছে, তো বিশটা অবজেক্ট আমরা পেস্ট করব। যেমন এটা ধরলাম, তারপরে শিফট দিয়ে আমরা এই লাইনটা ধরলাম। তারপর নতুন একটা টুলসের কাজ, সেটা হচ্ছে গিয়ে পেস্ট অ্যালং কার্ভ। তো পেস্ট পেস্ট অ্যালং কার্ভে গিয়ে এখানে দুইটা অপশন আছে, যেমন একটা হচ্ছে গিয়ে স্পেসিফিক নাম্বার আর একটা হচ্ছে গিয়ে স্পেসিফিক ডিস্টেন্স। তো স্পেসিফিক নাম্বারের কাজটা কি, স্পেসিফিক ডিস্টেন্সের কাজটা কি? স্পেসিফিক নাম্বারের কাজটা হচ্ছে গিয়ে কি, এই যে লাইনটা আছে এই লাইনটা লাইনটাতে আমরা কয়টা কপি করব এই লাইনের ভিতরে। যদি আমরা চাই দশটা, দশটা কপি হবে, যদি চাই আমরা বিশটা, বিশটা কপি হবে। যেমন আমরা বিশটা দিলাম, এখানে আপনি যদি পেস্ট করে দিই তাহলে কিন্তু এই যে সমান সমানভাবে আমাদের যে এই গোল সার্কেলগুলো আছে এটা কিন্তু আমার সমানভাবে বসে গেছে। তো এটা হচ্ছে গিয়ে আমরা নাম এই স্পেসিফিক নাম্বার দিলাম। আর যদি চাই আমরা স্পেসিফিক ডিস্টেন্স দিতে, ডিস্টেন্সের কাজটা কি, ডিস্টেন্সের কাজটা হচ্ছে গিয়ে আমরা কত মিলি গ্যাপ করে দিব। যেমন আমরা যদি চাই এখানে কিন্তু ডিস্টেন্স দিয়েও করতে পারি। যেমন আমরা যদি চাই যে চল্লিশ মিলি গ্যাপ দিয়ে পেস্ট করতে, তো সেই ক্ষেত্রে আমার কিন্তু চল্লিশ মিলি গ্যাপ করা হয়েছে। এই যে এগুলো কিন্তু চল্লিশ মিলি গ্যাপ করে মিলে নাই। তো সেক্ষেত্রে আমাদের এটা ব্যবহার করা হয়েছে কোনটা, স্পেসিফিক নাম্বারটা ব্যবহার করা হয়েছে বিশটা, ঠিক আছে, সরি। তো প্রথমে এটা ধরলাম, তারপর শিফট দিয়ে এই লাইনটা ধরে এখানে পেস্ট করতে হবে, তাহলে কিন্তু এটা আমার মিলে যাবে সুন্দরভাবে। আপনারা মনে রাখবেন এই যে মাঝখানে যে লাইনটা আছে এটা আপনারা যত সুন্দরভাবে বসাবেন মাঝখানে কিন্তু এই যে সার্কেলগুলো আছে অত সুন্দরভাবে বসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি পেস্ট অ্যালং কার্ভ এবং রোটেট কপির কাজ। তো তারপর হচ্ছে যে ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলো আমরা সিম্পলভাবে ক্রিয়েট করতে পারি এনবি প্রেস করে।
তো ডিজাইন আর্ট করার কিন্তু আমাদের শর্টকাট অনেক নিয়ম আছে, যেমন কীরকম এইখানে আমরা কিন্তু এটা বাড়তি রাখছি, একদম মাথায় নিয়ে নেই। তারপরে যে এখানে আমরা এই পর্যন্ত রাখলে, এখান থেকে এই পর্যন্ত রাখলে কিন্তু আমরা এটা যদি জয়েন করে দিই, যেমন এটা আমরা এটার সাথে জয়েন করব, এটা কিন্তু জয়েন করে দিলে আমার এখানে মিলে যাবে রাউন্ডভাবে। তো এটাও সেম, এটাও যদি আমরা জয়েন করে দিই এখানে কিন্তু মিলে যাবে। অনেকে কি করে লাইনটা একদম মাথা পর্যন্ত নেয়, যার কারণে এই মাথাটা কিন্তু চুকা হয়ে যায়। যেমন এগুলো আমরা শর্টকাটে করতে পারি, যেমন কিভাবে এখান থেকে আমরা এই লাইনটা পর্যন্ত নিলাম, তারপরে এখান থেকেও সেমভাবে, সরি এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। এটা আমরা এম রিপ্লেস করে এই পাশে চাপাই দিতে পারি, ঠিক আছে। এটা চাপানোর পর এখান থেকে কিন্তু আমরা জয়েন প্লাস ক্লোজ দিলেই কিন্তু আমাদের এই রাউন্ডটা হয়ে যাবে। আমরা যদি ক্লোজটা রাউন্ডে দিই তাহলে কিন্তু আমাদের এই রাউন্ডটা হয়ে যাবে। এখানেও সেমভাবে আমরা করতে পারি, জয়েন প্লাস ক্লোজ দিতে হবে, ঠিক আছে। আমার কিন্তু রাউন্ডটা হয়ে যাচ্ছে। ডিজাইন আর্ট করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের যে মাঝখানে মেজারমেন্টটা থাকে, যদি আমরা থ্রি ডি কোনো ডিজাইনের টু ডি ভেক্টর আর্ট করি তো সেই ক্ষেত্রে মাঝখানের গ্যাপগুলো অবশ্যই আমাদের মেপে মেপে করতে হবে। তো এইসব বিস্তারিত আলোচনা সামনের ভিডিওতে থাকবে অবশ্যই, এখন নাই বলি। আচ্ছা, তো তারপর এই যে এই জালিটা আমরা কিভাবে করতে পারি, এখান থেকে আমরা একটা সার্কেল নিব, এভাবে একটা সার্কেল ক্রিয়েট করলাম। তারপর হচ্ছে কি এই লাইনগুলো আমাদের অফসেট দিয়ে নিতে হবে। তো আমরা প্রথমত পলি লাইন ব্যবহার করলাম, ঠিক আছে। পলি লাইনটা বড় করে নিলাম একটু আর কি, হ্যাঁ ঠিক আছে। তো পলি লাইনটা নেওয়ার পরে এখানে আমরা এই কোনায় বসিয়ে দিই, তারপর এটা আমরা অফসেট দিব। এখানে কতটুকু ডিস্টেন্স আছে, যেমন এখানে আমাদের বারো মিলি ডিস্টেন্স আছে, তো আমরা এটা বারো মিলি দিয়ে ডিস্টেন্স নিতে পারি। যদি আমরা টু ডি ভেক্টর আর্ট করি তো স্বাভাবিকভাবে যে সুতা ভিটগুলো আছে, সুতা ভিটের ক্ষেত্রে বারো মিলি বা তেরো মিলি ডিস্টেন্স দিলে যেটা ফুল রাউন্ড আছে তাহলে কিন্তু আমাদের একটা শির ওঠে ডিজাইনে। যেমন আমরা বারো মিলি দিয়ে ডিজাইন করতে পারি, তো বারো মিলি গ্যাপ থাকবে আমাদের মাঝখানে, ঠিক আছে। আমরা এটা অফসেট দিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে কি আমাদের এই পুরোটা গ্রুপ করতে হবে, মাঝখানে যে সার্কেলটা আছে ওটা কিন্তু অবশ্যই ছেড়ে দিতে হবে। অনেকেই কি করে দেখা যায় কি, ট্রেনিং ট্রেনিং করানোর সময় এই বিষয়টা খেয়াল করি আর কি, দেখা যায় এই যে মাঝখানে যে সার্কেলটা থাকে বা বর্ডারটা থাকে, এটা সহই গ্রুপ করে ফেলে। তো সেক্ষেত্রে এটা সহ কিন্তু গ্রুপ করলে আমাদের ক্লিপিং ভেক্টরে কাজ করবে না। অবশ্যই আমাদের শুধু যে অফসেট যে ভেক্টরগুলো নিচ্ছিলাম পলিলাইন, ওগুলোই শুধু গ্রুপ করতে হবে, যেটাকে জালি বলে আর কি। আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেললাম। তারপর হচ্ছে গিয়ে এটা আমাদের কপি পেস্ট করতে হবে। তো কপি পেস্ট করলাম। তারপর হচ্ছে গিয়ে এখানে কিন্তু পেস্টে করার পরে আমাদের বাইরে ক্লিক করা যাবে না। পেস্ট করার পরে এখানে আমাদের ট্রান্সফর্ম ভেক্টরে যেতে হবে। ট্রান্সফর্ম ভেক্টরে যাওয়ার পরে এখানে যে রোটেট নামের অপশনটা আছে, এখানে আমাদের নব্বই ডিগ্রি রোটেট করে দিতে হবে। তাহলে কিন্তু এই পাশে আমাদের আরেকটা ঘুরে যাবে, মানে যেটা আমরা কপি করছিলাম ওইটা কিন্তু আমাদের এই পাশে ঘুরে ঘুরে গেছে। তো এই পাশে ঘুরে যাওয়ার পরে এখানে কিন্তু আমরা প্রথমত একটা গ্রুপ করে ফেলছিলাম, তারপর আবার এটার সাথে এটা আমরা একসাথে গ্রুপ করে ফেলবো কন্ট্রোল জি দিয়ে। তো গ্রুপ করার পরে এই যে ভিতরে যে বর্ডারটা আছে এটা ধরবো, তারপরে শিফট দিয়ে আমরা এই জালিটা ধরবো। এটা ধরলে কিন্তু আমরা ক্লিপিং ভেক্টরের কাজটা করতে পারবো। যেমন এই যে ভেক্টর ক্লিপিং, এখানে আমরা ইনসাইড রেখে যে ট্রিম থাকবে, আমরা যদি ক্লিপ ভেক্টর দিই তাহলে কিন্তু আমাদের আউটসাইড যে ভেক্টরগুলো আছে এগুলো কিন্তু আমাদের অটোমেটিক কেটে গেছে। তো এটা হচ্ছে গিয়ে ক্লিপিং ভেক্টরের কাজ, যেটা কিনা আমি আগের ক্লাসেও দেখিয়েছিলাম চার নাম্বার ভিডিওতে। তো এখানে এটা আবার আমরা অফসেট দিই, এখান থেকে মেজারমেন্ট টুল নিয়ে পঞ্চাশ মিলি গ্যাপ আছে, তো আমরা অফসাইডে গিয়ে পঞ্চাশ মিলি গ্যাপ দিয়ে দিলাম আউটসাইডে, ঠিক আছে। তো পঞ্চাশ মিলি গ্যাপ দিলাম। তো ভিডিওটি আর বড় করতে চাই না। এই যে আপনারা চাইলে কিন্তু এই যে এটাও এখানে কপি করে ব্যবহার করতে পারেন, যেমন এখান থেকে এখানে কপি করে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটা আর বড় করতে চাই না, কারণ বেশি বড় করলে দেখা যায় হ্যাঁ মানে অনেকজনে দেখতে পারে না। তো এখানে বিষয়টা হচ্ছে গিয়ে কি, আমার মূল হচ্ছে গিয়ে দুইটা টুলসের কাজ শেখা। তো ভিডিওটা যদি বারবার দেখেন অবশ্যই কিছু ধারণা আসবে। ব্লক কপি, রোটেট কপি এবং হচ্ছে গিয়ে পেস্ট অন কার্ভের যে কাজটা দেখিয়েছি এগুলোর উপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।